আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। পবিত্র শ্রাবণ মাসের প্রথম সোমবার চলে গেল। প্রথম সোমবার আজকে রজনী থেকে আমি একটি আমল আপনাদেরকে বলবো, ছোট্ট একটি আমল। ছোট্ট এই আমলটি যদি আল্লাহর রহমতে পাঠ করতে পারে, ছোট্ট দুটি মাত্র কথা, আল্লাহ দুটি মাত্র শব্দ উচ্চারণ করবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এটা আপনার কাছে অবিশ্বাস্য মনে হলো, কিন্তু আমি এটাই বলে দিচ্ছি, আপনি লাখপতি কোটিপতি যেটাই হতে চান না কেন, আপনার যতটুকু রেঞ্জ আছে কাজের কর্মক্ষেত্র, তার ভিতর থেকে আপনি ইনশাআল্লাহ হাজার টাকা থাকলে লাখ টাকা হয়ে যাবে, লাখ টাকা থাকলে সেটি কোটি টাকা হয়ে যাবে, শো টাকা থাকলে হাজার টাকা হয়ে যাবে, ইনশাআল্লাহ তার মালিক আপনি হবেন। জায়গা নেই জায়গা কেনার জন্য, জমি নেই জমি কেনার জন্য, ফ্ল্যাট কেনার জন্য, বাড়ি কেনার জন্য, বিবাহের জন্য, সন্তানের জন্য, অথবা লেখাপড়ার জন্য, সংসারের খরচের জন্য, যে ঋণের জন্য, অভাবগ্রস্ততার জন্য, ব্যাংক লোন পরিশোধ করার জন্য, পাওনাদারের টাকা দেওয়ার জন্য, যে কোনো জন্যই আপনি অর্থনৈতিক যে কোনো সমস্যায় অথবা রিজিকের যে কোনো সমস্যায়, বন্দিশের জন্য যে বাধা হয়ে আছে, যে কাজে হাত দেন সে কাজে অসফল হন, ব্যর্থ হন, কলকারখানা খুলেছেন, ব্যবসা বাণিজ্য দিয়েছেন, কোনো মতে চালাতে পারতেছেন না, কোনো মতে চলতেছে না, তাহলে আল্লাহ তাআলার প্রতি তাওয়াজ্জু করে ইনশাআল্লাহ দরবারি বেলা শরীফের এতজত কমে আমলটি পাঠ করে দেখেন। একটি মাস, এই শ্রাবণ মাস যতদিন আছে, এই শ্রাবণ মাস যতদিনে চলতেছে এতদিনই শুধু আমলটি করেন, জাস্ট আর কিছু লাগবে না ইনশাআল্লাহ। দেখবেন আল্লাহর রহমতে আল্লাহ আপনাকে কোথা থেকে কোথায় নিয়ে যায়। ভাই, আমলের তো কোনো শেষ নেই। এখন প্রতিদিনই আমরা আমল আপলোড করে থাকার চেষ্টা করি, অথবা দেখা যাচ্ছে সারা মাসেই বিভিন্ন চ্যানেল, বিভিন্ন আলেমগণ আমল দিয়ে থাকে, বিভিন্ন মুর্শিদগণ আমল দিয়ে থাকে। তার মানে কি প্রতিটি আমলই করবেন? আপনার পক্ষে সম্ভব হলে এক একজন এক একটি আমল পাঠ করতে পারে, এক একজনের সাথে এক একটি আমল স্যুট করে। এজন্য আমল সবসময় আপনার আপলোড করা হয়ে থাকে। কার যে কোন আমলটি কাজে লেগে যাবে সেটি এক আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। এমনও হতে পারে দরবারি বেলা শরীফের আমল আপনার ভাগ্যে লিখিত আছে, যদি আপনি দরবারি বেলা শরীফের আমল করে আল্লাহর কাছে দুহাত তোলেন, তখনই একমাত্র আল্লাহ তাআলা এই আমলের উসিলায়, এই দরবারি বেলা শরীফের আমলের উসিলায়, আমাদের উসিলায়, এজাজতের উসিলায় যে দরবারি বেলা শরীফ থেকে আপনাকে এজাজত দেওয়া হবে, সেই আমল করলে আপনি মানে ফল পাবেন। এমন হয়তো আপনার নসিব আল্লাহ লিখে রাখতে পারে ইনশাআল্লাহ। তখন দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই কামিয়াব করে দেবে। আজকে যে আমলটা আমি বলতেছি, আপনি সুস্থতার জন্য করতে পারেন, আপনি আপনার সন্তানের ভালোর জন্য করতে পারেন, সন্তানের বিবাহের জন্য করতে পারেন, অথবা ভালোভাবে তারা ভরণ পোষণ করার জন্য, স্ত্রী ভরণ পোষণ করার জন্য, আপনার সংসার চালানোর জন্য, অনেক কর্জ দিন ঋণগ্রস্ত আছেন এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য, সর্ব কাজের জন্য আপনি আমলটি পাঠ করেন। আমাদের আমলের এজাজতের নিয়ম হচ্ছে কমন বক্সে ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আমিন জাতীয় তাসবিহ লিখে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে যখনই যে ভিডিও আপলোড করা হবে, যখনই আপলোড করা হোক না, সেটি নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে এবং আপনি আমাদের আমলটি সকলের আগে পেয়ে যাবেন এবং সেই আমলটি শুরু করতে পারবেন। সময়ের অভাবে বা আমলটি সঠিক সময় না পাওয়ার কারণে অনেক ব্যক্তি আছে অনেক গুরুত্বপূর্ণ আমল আপনারা আদায় করতে পারেন না, বছর চলে গেলে আবার এক বছর ছাড়া না আসলে সেটি সুযোগ আর হয় না। তো আজকে যে আমলটি আমি বলতেছি, আমলটি আজকে থেকে শুরু করতে পারেন। আমলটি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে শুধুমাত্র এগারোশো বার পাঠ করবেন। এজাজতের শর্ত আমি বারবার বলে দিয়েছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করতে হবে না, ভিডিওটি লাইক করবেন এবং দোয়ায় আমাদেরকে শরীক রাখবেন। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ মাওলা আলী মাহমুদ ইমাম হাসান হাসান কারবালা শহীদগণ, নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পিতা মাতা এবং সেবিকা বিদ্যালয়ের জন্য দোয়া করবেন, যার কারণে আপনাদের এজাজত হয়ে যাবে। আমাদেরকে ফোন করার কোনো প্রয়োজন পড়বে না, কোনো প্রকার আর্থিক লেনদেন করতে হবে না। আমাদের যে কোনো আমলের জন্য এজাজতের এগুলোই শর্ত। তো আজকে যে আমলটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি খাতা কলমে লিখে রাখেন আর আপনার ভাগ্য কী হয় সেটি দেখেন। আপনার বংশের মাঝে, আত্মীয় স্বজনের মাঝে ইনশাল্লাহ আপনি সবচেয়ে বেশি ধনী হয়ে যাবেন ইনশাল্লাহ, যদি আমলগুলো সঠিকভাবে সঠিক নিয়মে সর্বদা আপনারা পাঠ করে থাকেন। তো সর্বদা পাঠ করতে বলতে যদি কোনো কারণে আমলটি গ্যাপ হয়ে যায়, মহিলাদের যখন অপবিত্র থাকেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা যখন পবিত্র হবেন তখন আবার আমলটি শুরু করবেন। আমলটি হচ্ছে আপনাকে এগারো বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। এগারো বার দুরূদ শরীফ পাঠ করার পর মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের বারগায় আপনাকে ছোট্ট দুটি শব্দ মাত্র পাঠ করবেন। কি? আলহামদুলিল্লাহিল আলিয়িল আজিম, আলহামদুলিল্লাহিল আলিয়িল আজিম, আলহামদুলিল্লাহিল আলিয়িল আজিম। এই শব্দটি আপনি এগারোশো বার পাঠ করবেন ধীরে সুস্থে। আলহামদুলিল্লাহিল আলিয়িল আজিম, আলহামদুলিল্লাহিল আলিয়িল আজিম, আলহামদুলিল্লাহিল আলিয়িল আজিম, আলহামদুলিল্লাহিল আলিয়িল আজিম। যদি পারেন আরও ধীরে সুস্থে পাঠ করবেন, আলহামদুলিল্লাহিল আলিয়িল আজিম, আলহামদুলিল্লাহিল আলিয়িল আজিম। ইনশাআল্লাহ আমলটি এগারোশো বার পাঠ করার পরে আবার এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। এগারো বার দুরূদ শরীফ পাঠ করে মহান রবের নিকট ইনশাআল্লাহ প্রার্থনা করবেন। আরেকটা জিনিস মাথায় রাখবেন, প্রার্থনা করার হাত কিন্তু আপনার নাকের থেকে দূরে রাখতে হবে, মুখের থেকে। নাকের নিঃশ্বাস অপবিত্র, নিঃশ্বাস হাতের উপরে পড়লে সে দোয়া কিন্তু আল্লাহ তাআলা কবুল করে না, এটি মাথায় রাখবেন। আর যারা আপনার হাজিরাতের আমল চাচ্ছেন, জিনপুরের আমল চাচ্ছেন, তাদের জন্য নিয়মিত প্রতিদিনই জিনপুরের আমল আপলোড করা হবে ইনশাআল্লাহ। আপনার তবে আমি শুধুমাত্র আপনাদের সংখ্যাটি বলে দেবো না, কারণ সংখ্যাটি বলে দিলে এক শ্রেণীর চাটুকার চ্যানেল আছে, যারা সন্তানের চেয়ে নিকৃষ্ট কিছু বা পশুর চেয়ে নিকৃষ্ট কিছু লোক আছে, এগুলোকে উল্টাপাল্টাভাবে তৈরি করে আবার ইউটিউবে ভিডিও আপলোড করে মানুষের এতে যে তার ক্ষতি হবে বা সে মৃত্যু মুখে পড়বে বা রুজ্জুত হবে, অসুখ বিসুখ হবে, সেটি চিন্তা করে না। তারা চ্যানেলটিতে আমার ভিডিওগুলো দেখে তারা সেগুলো আবার আপলোড করে থাকে। তো সেই কারা ওই দিন তা আপনারা ভালো করেই জানেন। তো আমল আমি নিয়মিত আপলোড, সমস্ত আলেম ওলামা, কবিরাজগণ, সাধকগণ, জ্যোতিষীগণ, সন্ন্যাসীগণ আমার আমলগুলো পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। শুধু মানুষের কল্যাণের ক্ষেত্রে যদি আপনারা আমল করেন আমি এজাজত দিয়ে দেবো। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।